This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Mahalaya পার করেই রাজ্যে আবার আসছে BJP র এক তাবড় নেতা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ভোট যত আসবে BJP র কেন্দ্রীয় স্তরের নেতাদের বাংলায় যাতায়াত বেড়ে যাবে। ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিভিন্ন নেতারা বলে দিয়েছে BJP র কেন্দ্রীয় স্তরের নেতারা পরিযায়ী পাখি, ভোট আসে BJP নেতারা আসে, ভোট যায় BJP নেতারাও চলে যায়। সেই বার্তাকেই সত্যি করে আরো একবার বাংলায় আসছে অমিত শাহ মহালয়ার পরেই। আর অমিত শাহ বাংলায় আসবে এবং BJP সূত্রের খবর, BJP রই কিছু পুজো, ওই হাতে গোনা দু তিনটে ইজেডসিসির পুজো, যেটা বকলমে BJP র পার্টি অফিসের পুজো, সজল ঘোষের পুজো, লেবুতলা পার্কের পুজো, এরকমই হাতে গোনা দু তিনটে পুজোর উদ্বোধন করার কথাও নাকি রয়েছে অমিত শাহের। যাই হোক, অমিত শাহ আসবে আর বঙ্গ BJP র নতুন সভাপতি তার নতুন টিম নিয়ে তার সঙ্গে দেখা করবে না তা তো হতে পারে না। তাই বঙ্গ BJP র নতুন সভাপতি Samik Bhattacharya খুব চাইছেন তার নতুন সাজানো বাগান নিয়ে অমিত শাহের সঙ্গে সাক্ষাৎ করতে। এই মুহূর্তে সেই কারণেই বঙ্গ BJP তে নতুন রাজ্য কমিটি তৈরির বেশ তোড়জোড়, কিন্তু সমস্যার কেন্দ্রে এই রাজ্য কমিটি। রাজ্য কমিটি নিয়ে BJP র মধ্যে কোন্দল, অন্তর্কলহ একেবারে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছে। কারা রাজ্য কমিটিতে জায়গা পাবে এই নিয়ে আকচা আকচি বেশ ভালো রকমই হচ্ছে BJP তে। ইতিমধ্যেই এই বিষয়ে মুখ খুলেছেন প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh ও।
ছাব্বিশে BJP পশ্চিমবাংলায় আসার স্বপ্ন দেখছে, অথচ এখনো পর্যন্ত রাজ্য কমিটি গঠন হলো না। যথেষ্ট প্রস্তুত BJP?
রাজ্য কমিটি আমাদের পাল্টায়, যাদের পাল্টায় না সারা জীবন থাকে তাদের পরিবর্তনের প্রশ্ন নেই। আমরা পরিবর্তন করি, তাই পরিবর্তনের স্বপ্নও দেখি। ভারতীয় জনতা পার্টি প্রতি তিন বছরে নতুন লোকেদের নিয়ে আবার কাজ শুরু করে, এই প্রসেস চলেছে, সর্বভারতীয় স্তর পর্যন্ত চলেছে।
সেই সমস্ত বিষয় নিয়ে আজকে এই পর্বে আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। মহালয়া পেরোলেই বাংলায় আসছে অমিত শাহ, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বাংলায় আসবেন, মহালয়ার পরে আসবেন, অবশ্যই দু তিনটে দুর্গাপূজার উদ্বোধন করবেন। দুর্গাপূজা উদ্বোধনের পাশাপাশি রাজনৈতিক একটি চা চক্র বা রাজনৈতিক একটি ঘরোয়া সভা করতে পারেন তিনি, বঙ্গ BJP র অন্দরমহল সূত্রের সেই খবর। এবং শোনা যাচ্ছে Samik Bhattacharya বঙ্গ BJP র এই মুহূর্তের সভাপতি, তার নতুন টিম নিয়ে অমিত শাহের সঙ্গে দেখা করতে চাইছেন, পরিচয় করিয়ে দিতে চাইছেন কারা এই নতুন কমিটিতে ঠাঁই পেল। কিন্তু কোন কমিটি নিয়ে দেখা করবেন, কমিটি তো আর তৈরি করে উঠতে পারছেন না, প্রচন্ড অন্তর্দ্বন্দ্ব। এই কমিটি তৈরির ক্ষেত্রে প্রধান বাধা কেন্দ্রীয় নেতারা। ঠিক শুনছেন, কেন্দ্রীয় নেতারা Samik Bhattacharya কে স্পষ্ট নির্দেশ দিয়েছেন, কমিটিতে জায়গা পাবে তারাই যারা ভোটে দাঁড়াবে না, আবার যারা ভোটে দাঁড়াতে চায় তারা কমিটিতে জায়গা পাবে না। ফলে কাকে রাখবেন কাকে বাদ দেবেন সে নিয়ে খুবই চিন্তায় Samik Bhattacharya. যদিও Samik Bhattacharya কেন্দ্রীয় নেতৃত্বদের বার্তাতেই মত দিচ্ছেন, তার মতেও যারা সংগঠন করতে চায় তারা কমিটিতে থাকুক, আর যারা ভোটে লড়তে চায় তারা কমিটিতে জায়গা পাবে না। এই নিয়ে কে কমিটিতে জায়গা পাবে, আদিরা জায়গা পাবে না নব্যরা জায়গা পাবে, সে নিয়ে বেশ শোরগোল BJP র মধ্যে। কিছু কিছু লোকজন ইতিমধ্যেই আশা করে বসে আছে যে তারা আগামী বিধানসভা ভোটে লড়বেন, ফলে সেই অল্প সংখ্যক লোকজন কমিটির বিষয়ে খুব একটা বেশি মাথা ঘামাচ্ছেন না, ইচ্ছা প্রকাশও করছেন না। আবার নব্য BJP অর্থাৎ Suvendu Adhikari র নেতৃত্বে চলা BJP, যাদের মধ্যে অধিকাংশই অতীতে তৃণমূল কংগ্রেসে বিধায়ক ছিলেন, তৃণমূল কংগ্রেসে বড় বড় পদ সামলেছেন, সিপিএম বা কংগ্রেসের ক্ষেত্রেও একই কথা সাজে, সেই দল থেকে যারা এসেছিলেন তারাও এসছেন নিজেদের দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতা নিয়ে। সেই সমস্ত ব্যক্তিরা পদ এবং ভোটের টিকিট দুই চাইছে। ফলে কাকে সন্তুষ্ট করবেন আর কাকে সন্তুষ্ট করতে পারবেন না সেই নিয়ে BJP র অভ্যন্তরেই এই মুহূর্তে বেশ দোলাচল। বরং আদি BJP নেতারা যারা আরএসএস থেকে BJP করতে এসছে তারা বরং কেন্দ্রীয় নেতাদের কথাতেই সায় দিয়েছে। তাদের মধ্যে একদম স্পষ্ট বার্তা নিজেরাই নিজেদেরকে দিয়ে দিচ্ছেন, ভাই আমি ভোটে লড়তে রাজি, তাই আমি সংগঠন করব না। আবার কেউ বলছেন আমি সংগঠনটাই দেখব, আমার কাছে ভোটের টিকিট অতটা গুরুত্বপূর্ণ নয়। কিন্তু ওই যে বিরাট রাজনৈতিক অভিজ্ঞতা সম্পন্ন কিছু কিছু ব্যক্তি অর্থাৎ দলবদলু ব্যক্তিরা, যার মধ্যে অর্জুন সিং থেকে শুরু করে শঙ্কুদেব পান্ডা, কৌস্তভ বাগচি থেকে শুরু করে আরো নানান দলবদলু পাল্টিবাজরা BJP তে গিয়ে বসে আছে, যাদের এই মুহূর্তে পদ এবং টিকিট তারা দাবি করার মতো অবস্থায় আছেন। ফলে কেউ যদি অসন্তুষ্ট হয় টিকিট না পেয়ে, আবার কেউ যদি অসন্তুষ্ট হয় পদ না পেয়ে, সেক্ষেত্রে কি হবে? আবার কি দলে ভাঙন, আবার কি দলত্যাগ? চিন্তায় চিন্তায় বঙ্গ BJP. Samik Bhattacharya এই কারণে নতুন কমিটি নিজের পছন্দ মতো লোকদের বসিয়ে ফেললেও প্রকাশ আর করে উঠতে পারছেন না। শোনা যায় বঙ্গ BJP তে সভাপতির পরেই সব থেকে গুরুত্বপূর্ণ পদ যেটি, সেটি সাধারণ সম্পাদক। এই মুহূর্তে পাঁচজন সাধারণ সম্পাদক বঙ্গ BJP তে রয়েছে। কে কে? সেখানে জ্যোতির্ময় সিং মাহাতো রয়েছে, সেখানে অগ্নিমিত্রা পাল রয়েছে, সেখানে লকেট চট্টোপাধ্যায় রয়েছে, সেখানে দীপক বর্মন রয়েছে।
সেখানে আবার জগন্নাথ চট্টোপাধ্যায় রয়েছে। অর্থাৎ নব্য এবং আদিদের সংমিশ্রণেই বঙ্গ BJP র সাধারণ সম্পাদকের পদ এই মুহূর্তে ভর্তি। যতদূর শোনা যাচ্ছে এই সাধারণ সম্পাদকদের মধ্যে থেকে তিনজন বাদ পড়তে চলেছেন, দুজন থাকবেন। শুধু তাই নয়, সহসভাপতির পদ যেগুলো হতে চলেছে সেখানে আসতে চলেছে পুরনো মুখ, অর্থাৎ নতুন সহসভাপতি হিসাবে আত্মপ্রকাশ করতে চলেছে পুরনো মুখ। বর্তমানে যারা রয়েছে তাদের অধিকাংশই, নব্বই শতাংশই বাদ পড়তে চলেছে রাজ্য কমিটি থেকে। ফলে একটা বিদ্রোহের আশঙ্কা বঙ্গ BJP র অভ্যন্তরে এই মুহূর্তে ধিকি ধিকি জ্বলছে। রাজ্য কমিটি প্রকাশ পাবে, নতুন রাজ্য কমিটি, শ্রমিকের রাজ্য কমিটি নিয়ে শ্রমিক অমিত শাহের সঙ্গে দেখা করবেন এবং সেইখানে যারা বাদ পড়বেন তারা দেখা করার সুযোগ হারাবেন। ফলে BJP র মধ্যে এই মুহূর্তে যে কোনো সময় নব্য আর আদির বিদ্রোহ আরও একবার প্রকাশ্যে আসতে পারে। তাই প্রমাদ গুনছে বঙ্গ BJP. অমিত শাহ আসার আগেই কি রাজ্য কমিটি ঘোষণা হবে, নাকি ধীরে চলো নীতি নিয়ে পুজোর পরে রাজ্য কমিটি ঘোষণা করবে, সে নিয়েই দ্বিধা বিভক্ত বঙ্গ BJP. এখন দেখার অমিত শাহ ঠিক কবে আসেন। অমিত শাহ আসার আগেই রাজ্য BJP র নতুন কমিটি প্রকাশ পায়, আর তারপরে কি হয় সেদিকে নজর রাখছি আমরা, আপনারাও রাখুন আপনাদের নজর। আর এই বিষয় সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।